আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের গুড নিউজ। আজকে এই যে আমাদের সাথে দেখতেছেন শত শত মুসল্লি, তারা একটি রাস্তা নিয়ে প্রতিবেদন এবং ভিডিও করছে, কারণ তাদের একটি রাস্তা মসজিদ এবং গোরস্থানের রাস্তাটি যাওয়ার খুবই দুর্ভুক্ত। এই রাস্তাটি একদম কাদা সবসময় হয়ে থাকে, তো এই কারণেই তারা মসজিদে যাতায়াত করতে পারছে না। তাই তাদের একটু তাদের ভাষণ শোনেন, তারা কি বলছে, তাদের দাবিটা। ওপর মহলের কর্মকর্তারা যদি এই ভিডিওটা পেয়ে থাকেন, অবশ্যই আপনারা একটু রাস্তার সুদৃষ্টি দিবেন। এখন আপনারা শোনেন।
আসসালামু আলাইকুম। আসলে আমরা চালাসরাইবাসী আমরা অনেক কষ্টে আছি। মসজিদে যাওয়ার জন্য অনেক কষ্ট। আমাদের যে হালতটা আছে, গ্রামের লোকগুলা আমরা এই হালতে চলাফেরা করি। এমনি সামনে আমাদের একটা 22 গ্রাম একটা মাঠ আছে, এই মাঠের লোকগুলা যাইতে অনেক কষ্ট হয়। আমরা অনেক কষ্টের মাধ্যমে মসজিদে আস্তাতে যাইতে আমার কষ্ট হয়, যাতায়াত কষ্ট হয়। দেখে আপনি নিজেই তো দেখতেছেন যে রাস্তাতে পানি এখনো বাইরে আইতাছে। দেখেন বৃষ্টি নাই, তারপরও পানিগুলা বাইরে নিসমিনে গেতাছে। তাহলে আমরা কত বড় কষ্ট আছি। তারপরও আমাদের একটা গোরস্থান আছে, গোরস্থানের লাশটা নিয়ে আসার জন্য গ্রামের মানুষগুলো অনেক কষ্টে আছে। তাই আমরা দয়া করিয়া চেয়ারম্যান ও মন্ত্রণালয়, এমপি মন্ত্রীর কাছে একটা আবেদন জানাই যে আমাদের এই গ্রামের যে রাস্তাঘাটগুলো জানি সুন্দরভাবে আমাকে কাজটা জানি কইরা দেয়। তাই আমরা সবাই খুশি থাকবো গ্রামবাসী। এটি আমাদের সবারই আবেদন, ঠিক আছে না? আমরা এই আবেদন কইরা আমার বক্তব্য আমি শেষ করছি। হ্যাঁ, ইনশাআল্লাহ। তাই আমার বক্তব্য আমি শেষ করছি। তাই আমাদের বড় ভাই নুর ইসলাম সাহেব একটু কিছু কথা বলবে।
কালিহাতী নাগবাড়ি চালাসরাই গ্রাম। এই গ্রাম দীর্ঘ 500 বছর, 400 বছর আগেকার রাস্তাটি। এই রাস্তাটি এখনো পর্যন্ত রাস্তাটি হয়নি। তো মসজিদের রাস্তাটি তো আপনারা দেখেন, মুসল্লি অনেক এই মসজিদে মুসল্লি, তারা কিন্তু রাস্তাটি এখনো পায় নাই। তাদের আর্জিটা আপনারা শুনবেন, আপনারা সাথে থাকবেন, আপনাদের এটা দেখাবো, আপনারা সাথে থাকবেন।
12 ফিট রাস্তা, এটা 12 ফিট।
24 ফুট রাস্তা।
নিচে পড়ে গেছে।
24 ফুট রাস্তা এটা।
এখন রাস্তাটি মাপতেছে, দেখেন।